Eklavya model residential school অর্থাৎ EMRS এর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। শিক্ষক নিয়োগ হবে পরীক্ষার মাধ্যমে। পরীক্ষাটির নাম হচ্ছে E M R S Staff Selection Exam twenty twenty five. পরীক্ষাটি গ্রহণ করবে এনইএসটিএস অর্থাৎ National Education Society for Tribal Students. এই পরীক্ষার জন্য যেসব ভ্যাকান্ট পোস্ট তৈরি হয়েছে সেগুলো হলো প্রিন্সিপাল ভ্যাকেন্সি রয়েছে দুইশো পঁচিশটি, পোস্ট গ্রাজুয়েট টিচার ভ্যাকেন্সি রয়েছে এক হাজার চারশো ষাটটি, ট্রেন্ড গ্রাজুয়েট টিচার ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার নয়শো বাষট্টি, ফিমেল স্টাফ নার্স ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো পঞ্চাশটি, হোস্টেল ওয়ার্ডেন ভ্যাকেন্সি রয়েছে ছয়শো পঁয়ত্রিশটি, অ্যাকাউন্টেন্ট ভ্যাকেন্সি রয়েছে একষট্টিটি, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট ভ্যাকেন্সি রয়েছে দুশো আঠাশটি, ল্যাব অ্যাটেন্ডেন্ট ভ্যাকেন্সি রয়েছে একশো ছেচল্লিশটি। টোটাল পোস্ট সাত হাজার দুইশো সাতষট্টি। এবার দেখে নেওয়া যাক পোস্টগুলোতে ক্যাটাগরি অনুসারে কয়টি করে পোস্ট রয়েছে। প্রথমেই রয়েছে প্রিন্সিপাল গ্রুপ এ পোস্ট, এক্ষেত্রে টোটাল পোস্ট দুশো পঁচিশ। ইউআরদের জন্য রয়েছে একশো ষোলোটি post, O B C sixty, S C thirty three, S T sixteen. Post graduate teacher group B পোস্টের টোটাল পোস্ট এক হাজার চারশো ষাট। এর মধ্যে সাবজেক্ট অনুসারে পোস্ট আলাদা করে দেওয়া হয়েছে। ইংলিশের জন্য রয়েছে টোটাল একশো বারোটি পোস্ট, ইউআরের রয়েছে forty seven, E W S eleven, O B C thirty, S C sixteen, S T eight. হিন্দির জন্য এইটটি ওয়ান, ইউআরের thirty four, E W S eight, O B C twenty one, S C twelve, S T six. ম্যাথমেটিক্সে রয়েছে টোটাল ওয়ান থার্টি ফোর, ইউআরের জন্য fifty five, E W S thirteen, O B C thirty six, S C twenty, S T ten.
কেমিস্ট্রিতে রয়েছে total one sixty nine post, ইউআরের জন্য seventy one, E W S sixteen, O B C forty five, S C twenty five, S T twelve. ফিজিক্সে রয়েছে ওয়ান নাইনটি এইট, তার মধ্যে ইউআরের eighty three, E W S nineteen, O B C fifty three, S C twenty nine, S T fourteen. বায়োলজিতে রয়েছে টোটাল নাইনটি নাইন পোস্ট, ইউআরের forty three, E W S nine, O B C twenty six, S C fourteen, S T seven. হিস্ট্রিতে রয়েছে ওয়ান ফোরটি পোস্ট, ইউআরের জন্য fifty eight, E W S fourteen, O B C thirty seven, S C twenty one, S T seven sorry ten. জিওগ্রাফিতে রয়েছে total ninety eight, U R forty two, E W S nine, O B C twenty six, S C fourteen, S T seven. কমার্সে রয়েছে ওয়ান টোয়েন্টি, ইউআরের জন্য forty nine, E W S twelve, O B C thirty two, S C eighteen, S T nine. ইকোনমিক্সে রয়েছে টোটাল ওয়ান ফিফটি ফাইভ, ইউআরের sixty five, E W S fifteen, O B C forty one, S C twenty three, S T eleven. Computer সায়েন্সে রয়েছে one fifty four, U R sixty four, E W S fifteen, O B C forty one, S C twenty three, S T eleven. তারপর আসছে trained graduate teacher post, group B post. এক্ষেত্রে হিন্দির জন্য রয়েছে four hundred twenty four total post, ইউআরের one seventy four, E W S forty two, O B C one one four, S C sixty three, S T thirty one. ইংলিশের জন্য রয়েছে three ninety five post, ইউআরের one sixty two, E W S thirty nine, O B C one zero six, S C fifty nine, S T twenty nine.
ম্যাথমেটিক্সে রয়েছে three eighty one post, ইউআরের one fifty six, E W S thirty eight, O B C one zero two, S C fifty seven, S T twenty eight. Social স্টাডিজে রয়েছে three ninety two post, ইউআরের রয়েছে one sixty one, E W S thirty nine, O B C one zero five, S C fifty eight, S T twenty nine. সায়েন্সে রয়েছে ফোর জিরো এইট, ইউআরএ রয়েছে one sixty seven, E W S forty, O B C one one zero, S C sixty one, S T thirty. Computer সায়েন্সে রয়েছে ফাইভ ফাইভ জিরো, ইউআরের two two four, E W S fifty five, O B C one forty eight, S C eighty two, S T forty one. টিজিটির ক্ষেত্রে রিজিওনাল ল্যাঙ্গুয়েজের সুযোগ রয়েছে। ক্যান্ডিডেট নিজের সুবিধে মতো সাবজেক্ট বা ভাষা চুজ করে নিতে পারবে। কিছু ভাষা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেগুলো হলো আসামিস, এক্ষেত্রে টোটাল পোস্ট এইট, ইউআরের five, O B C two, S C one. Bodo language total post two, দুটোই ইউআরের জন্য। বেঙ্গলির জন্য রয়েছে টোটাল আটটি post, U R five, O B C two, S C one. Garo ল্যাঙ্গুয়েজের জন্য রয়েছে একটি পোস্ট, সেটি ইউআরের জন্য। গুজরাটিতে রয়েছে দুটো পোস্ট, দুটোই ইউআরের জন্য। কন্নড় ভাষার জন্য রয়েছে ছটি পোস্ট, পাঁচটি ইউআর, একটি ওবিসি। খাসি ল্যাঙ্গুয়েজের জন্য রয়েছে তিনটি পোস্ট, তিনটেই ইউআরের জন্য। মালায়ালামের জন্য রয়েছে দুটো পোস্ট, দুটোই ইউআরের জন্য। মণিপুরিতে রয়েছে এগারোটি post, U R seven, E W S one, O B C two, S C one. Mizo ভাষার জন্য রয়েছে ছটি পোস্ট, পাঁচটি ইউআর, একটি ওবিসি। ওড়িয়া ভাষার জন্য রয়েছে ফিফটি সেভেন, তার মধ্যে U R twenty five, E W S five, O B C fifteen, S C eight, S T four. Santhali ভাষার জন্য রয়েছে total seventy one, U R thirty, E W S seven, O B C nineteen, S C ten, S T five. Telugu ভাষার জন্য রয়েছে total forty four, U R twenty, E W S four, O B C eleven, S C six, S T three. Urdu ভাষার জন্য রয়েছে দুটো পোস্ট, দুটোই ইউআর এর জন্য। টোটাল পোস্ট টিজিটি এর জন্য তিন হাজার, আমরা আগে দেখেছিলাম তিন হাজার নয়শো বাষট্টি। তারপর চলে যাচ্ছি নন টিচিং পোস্টে। সেক্ষেত্রে রয়েছে hostel warden male, total post three hundred forty six, U R one forty three, E W S thirty four, O B C ninety three, S C fifty one, S T twenty five. Hostel warden female, total post two eighty nine, U R one one nine, E W S twenty eight, O B C seventy eight, S C forty three, S T twenty one. Female staff nurse, total post five hundred fifty, U R এর জন্য two hundred twenty four, E W S fifty five, O B C one hundred forty eight, S C eighty two, S T forty one. Accountant, total post sixty one, U R এর জন্য twenty six, E W S six, O B C sixteen, S C nine, S T four. Junior secretariat assistant, total post two two eight, U R এর জন্য ninety four, E W S twenty two, O B C sixty one, S C thirty four, S T seventeen. Lab attendant রয়েছে total one forty six, U R এর জন্য sixty two, E W S fourteen, O B C thirty nine, S C twenty one, S T ten. Total post non teaching পোস্টের ক্ষেত্রে one thousand six hundred twenty. তারপর চলে যাচ্ছি post detail and level of pay এই বিষয়ে।
প্রিন্সিপাল পোস্টের জন্য পে ম্যাট্রিক্স রয়েছে লেভেল টুয়েলভ, স্যালারি হবে আটাত্তর হাজার আটশো থেকে দু লক্ষ ন হাজার দুশো এর মধ্যে। P G T pay matrix level eight, salary হবে সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লক্ষ একান্ন হাজার একশো পর্যন্ত। T G T level seven, salary চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো পর্যন্ত। লাইব্রেরিয়ান লেভেল সেভেন, স্যালারি চুয়াল্লিশ হাজার নয়শো থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো। Art, music, physical education teacher এসবের জন্য pay matrix level six, salary পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো পর্যন্ত। Female staff nurse level five, salary উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো পর্যন্ত। হোস্টেল ওয়ার্ডেন মেল এবং ফিমেল উভয়ের ক্ষেত্রে লেভেল ফাইভ, স্যালারি উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো পর্যন্ত। অ্যাকাউন্টেন্ট লেভেল সিক্স, স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক এক লক্ষ বারো হাজার চারশো পর্যন্ত। Junior secretariat assistant level two, salary উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত। Lab attendant level one, salary আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক বিভিন্ন পোস্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কোয়ালিফিকেশনস সম্পর্কে। প্রথমেই রয়েছে প্রিন্সিপাল পোস্ট। সেক্ষেত্রে বয়সের সীমা পঞ্চাশ বছর। এসসি, এসটি, ওবিসিদের জন্য বয়সের ছাড় রয়েছে এবং যারা EMRS এ কর্মরত রয়েছেন তাদের বয়সের সীমা ফিফটি ফাইভ। প্রিন্সিপাল পোস্টের জন্য essential qualification master degree with at least fifty percent mark, bachelor degree in education অর্থাৎ B Ed with at least fifty percent mark এবং তার সঙ্গে এক্সপিরিয়েন্স দরকার। প্রিন্সিপাল পোস্টে সেন্ট্রাল, স্টেট, স্টেট গভর্নমেন্ট বা অটোনোমাস অর্গানাইজেশন যে কোনো এক জায়গায় প্রিন্সিপাল পোস্ট অথবা ভাইস প্রিন্সিপাল পোস্টে থাকার অভিজ্ঞতা থাকতে হবে অথবা পিজিটি পোস্টের অভিজ্ঞতা থাকতে হবে মিনিমাম বারো বছরের।
পিজিটি পোস্টের জন্য বয়সের সীমা চল্লিশ বছর। এসসি এসটি এদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসিদের জন্য তিন বছরের। আর যারা EMRS এ কর্মরত রয়েছেন তাদের জন্য বয়সের সীমা ফিফটি ফাইভ। এক্ষেত্রে কোয়ালিফিকেশান দরকার পোস্ট গ্রাজুয়েট, যার যার সাবজেক্টের উপরে, এবং সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্ক চাই। পাশাপাশি বিএড, বিএডে ফিফটি পার্সেন্ট মার্ক লাগবে। প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ে বিস্তারিত আলোচনা দেওয়া হয়েছে নোটিফিকেশানে। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে এমএসসি হতে হবে কম্পিউটার সায়েন্স অথবা আইটিতে, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট mark লাগবে। এবং এক্ষেত্রে প্রমোশন পেতে গেলে বিএড দরকার, তবে এই মুহূর্তে বিএড না হলেও চলবে। টিজিটির ক্ষেত্রে বিশেষ লক্ষণীয়, টিজিটির ক্ষেত্রে বয়সের সীমা থার্টি ফাইভ, এসসি এসটিদের জন্য পাঁচ বছর এবং ওবিসির জন্য তিন বছরের ছাড় রয়েছে। EMRS এর এমপ্লয়ীদের জন্য বয়সের সীমা ফিফটি ফাইভ। কোয়ালিফিকেশান ক্যান্ডিডেটরা খেয়াল করবেন, কোয়ালিফিকেশানের ক্ষেত্রে গ্র্যাজুয়েট হতে হবে। যে নির্দিষ্ট সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে ওই সাবজেক্টের অনার্স থাকলে ভালো, নয়তো গ্র্যাজুয়েশনের তিন বছরই ওই সাবজেক্ট অবশ্যই থাকতে হবে with fifty percent mark, B Ed with fifty percent mark এবং অবশ্যই C TET paper two qualify করতে হবে। টিজিটির ক্ষেত্রে C TET paper two qualify করতে হবে। পিজিটি এর ক্ষেত্রে সি টেটের প্রয়োজন নেই, কিন্তু টিজিটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, এটার জন্য C TET paper two qualify করা বাধ্যতামূলক। আর্ট, মিউজিক এই দুটো সাবজেক্টের ক্ষেত্রে বিএডের প্রয়োজন নেই, ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ graduation with at least fifty percent mark হলেই হবে। ফিজিক্যাল এডুকেশন টিচার, এটার জন্য ফিজিক্যাল এডুকেশনে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে with at least fifty percent mark. Librarian পোস্টের জন্য বিএডের প্রয়োজন নেই, লাইব্রেরি সায়েন্স অথবা লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে at least fifty percent mark চাই।
স্টাফ নার্সের ক্ষেত্রে বিএসসি অনার্স হতে হবে। হোস্টেল ওয়ার্ডেনের ক্ষেত্রে নর্মাল গ্র্যাজুয়েট, অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েট ইন কমার্স অর্থাৎ BCom, essential qualification BCom. Junior secretariat অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সিনিয়র সেকেন্ডারি পাস হতে হবে এবং minimum speed thirty five per minute in English English typing এবং thirty words per minute in Hindi typing দরকার। ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে টেন্থ পাস উইথ ল্যাবরেটরি টেকনিকে সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কোর্স অথবা সায়েন্স স্ট্রিম নিয়ে হায়ার সেকেন্ডারি পাস। পরীক্ষার ফর্ম ফিল আপের শেষ তারিখ তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ। অনলাইন মোডে ফর্ম ফিল আপ করতে হবে। এসসি, এসটি এবং পার্সন উইথ ডিসেবিলিটিস এবং মহিলাদের কোনো অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, তবে প্রসেসিং ফিস লাগবে প্রতি পোস্টের জন্য পাঁচশো টাকা। আর অন্যান্যদের ক্ষেত্রে প্রিন্সিপাল পোস্টের জন্য অ্যাপ্লিকেশন ফি দু হাজার টাকা, পিজিটি এবং টিজিটি পোস্টের অ্যাপ্লিকেশন ফি এক হাজার পাঁচশো টাকা, নন টিচিং স্টাফ এবং অন্যান্য পোস্টের জন্য পার পোস্ট অ্যাপ্লিকেশন ফিস এক হাজার টাকা, সাথে প্রত্যেকটা পোস্টের জন্য প্রসেসিং ফিস পাঁচশো টাকা করে। পরীক্ষার ডেট, প্লেস এবং সেন্টার ইত্যাদি পরবর্তী সময়ে জানানো হবে, নোটিফিকেশান দেবে। ওয়েবসাইটে খেয়াল রাখতে হবে, নির্দিষ্ট সময়ে নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হবে কোথায় পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে এবং কোন জায়গায় গিয়ে পরীক্ষা দিতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।